বঙ্গের স্বেচ্ছাসেবী সংস্থা বা এনজিওর মুখোশের আড়ালে সক্রিয় আইএসআই আর সেই এনজিওর কাজের অজুহাতে পাকিস্তানে গুপ্তচর সংস্থার টার্গেট এখন ভারতীয় সিম কার্ডের মাধ্যমে হোয়াটসঅ্যাপ চালু করা আর তা করতে গিয়ে এবার বাংলায় হাতে নাতে ধরা পড়ল দুই পাকিস্তানি চর ধৃতদের নাম মুকেশ রাজাক ও রাকেশ কুমার গুপ্তা পূর্ব বর্ধমানের মেমারি থেকে তাদের গ্রেফতার করেছে বেঙ্গল এসটিএফ শুধু হোয়াটসঅ্যাপ চালুর জন্য ভারতীয় সিম কার্ডের ওয়ান টাইম পাসওয়ার্ড পাঠানোই নয় জাতীয় নিরাপত্তার দিক থেকে গুরুত্বপূর্ণ বিভিন্ন স্থানের তথ্য এই দুই চরের মাধ্যমে পাকিস্তানে পৌঁছে গিয়েছে বলে খবর মুকেশ রাকেশের সঙ্গে আইএসআই বড় কর্তাদের যোগাযোগের বিরাট তথ্য তদন্তকারীদের হাতে এসেছে বলে জানা গেছে এমনকি ভারতে এই দুই পাক চরের কয়েকজন বসকেও চিহ্নিত করেছেন গোয়েন্দারা তাদের খোঁজ শুরু করেছে ইতিমধ্যে অপারেশন সিন্দুর শেষ না হতে হতেই কেন্দ্রীয় গোয়েন্দারা শুরু করেছিলেন অপারেশন মির্জাফর বিভিন্ন রাজ্য থেকে একের পর এক পাক চরকে গ্রেপ্তার করা হয় গোয়েন্দাদের দাবি ভারতীয় নম্বর ব্যবহার করেই হোয়াটসঅ্যাপ বা অন্য অ্যাপের মাধ্যমে সেই চরদের সঙ্গে যোগাযোগ রাখছে আইএসআই পাকিস্তান থেকে আসা ফোন কল ও মেসেজের ওপর আড়ি পেতে এমন বেশ কিছু সন্দেহভাজন কল ও মেসেজের হদিস মিলেছে ঝাড়াই বাছাই করে দেখা যায় এর মধ্যে পশ্চিমবঙ্গে চারটি ফোন নম্বরে মেসেজ যাচ্ছে সেই নম্বরগুলির সূত্র ধরেই মেমারির দুই ব্যক্তির খোঁজ মেলে তাদের সম্পর্কে খোঁজ চালাচ্ছিল এসটিএফ সমস্ত তথ্য হাতে আসার পর রবিবারে মুকেশ ও রাকেশকে গ্রেফতার করা হয় জেরায় জানা গিয়েছে মুকেশের বাড়ি পানাগড়ে আর রাকেশ দক্ষিণ কলকাতার বাসিন্দা দুজনেরই আর্থিক অবস্থা একদম ভালো নয় রাকেশ অনেকদিন আগে কলকাতা ছাড়ে মাকে নিয়ে মেমারিতে বাড়ি ভাড়া নিয়ে থাকছিল বিভিন্ন গ্রামে ঘুরে ঘুরে ধর্মীয় ও শিক্ষামূলক প্রচার চালাত তা করতে গিয়েই মুকেশের সঙ্গে পরিচয় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বেশ কিছু এনজিওর কর্তাদের সঙ্গে তাদের যোগাযোগ হয় আসলে সেই প্রোফাইলগুলির মালিক আইএসআই আধিকারিকরা পাক গুপ্তচর সংস্থার কর্তারা জানায় মুকেশ ও রাকেশকে তারা সাহায্য করবে কাজ দেবে তাদের আরও বলা হয় ভারতীয় নম্বরে যোগাযোগ রাখা সুবিধাজনক তাই বাল্ক বা একাধিক সিম কার্ড তুলে হোয়াটসঅ্যাপের জন্য ওটিপি পাঠাতে হবে দুজনকে এর জন্য বাড়তি টাকাও দেওয়া হবে গত দুবছর ধরে মুকেশ ও রাকেশ কয়েকশো সিম কার্ডের মাধ্যমে ওটিপি পাঠিয়েছে পাকিস্তানে বিভিন্ন সময়ে তাদের ব্যাংক এসেছে পনেরো থেকে কুড়ি হাজার টাকা এর আগে বিভিন্ন রাজ্যে ধরা পড়া পাকচরদের সঙ্গেও রাকেশদের যোগাযোগ ছিল কিনা সে বিষয়ে জিজ্ঞাসাবাদ করছেন তদন্তকারীরা কেমন ছিল এরা এদের থেকে ওরকম মনে হয় যে পাকিস্তানের কোনো তথ্য প্রচার করতে পারে না না সেরকম কিছু আমি দেখিনি সন্দেহজনক কিছু আমি এখানে থাকি আমি তো ওখানে থাকি না কতদিন ধরে রয়েছে এরা ওরা ভাই ছিল ও মাকে নিয়ে ওই দু হাজার তিন সালে শ্রাবণ প্রাবণা আগস্ট মাসটা তার সঙ্গে হতে পারে আচ্ছা এগ্রিমেন্ট দেখতে হবে দীর্ঘদিন ধরে রয়েছে কখনো কি এরকম কিছু সন্দেহ করেছে না না

এগুলোকে ইমিডিয়েট মানে মানে যদি দোষী হয় ইমিডিয়েট এদেরকে তদন্ত করা উচিত তদন্ত করে যেটা শাস্তি পাওয়ার দরকার দেওয়া উচিত আপনার নাম আমার নাম দিলীপ আপনি বাড়ি মালিক তো পাঁচ সাতজনকে দেখা যেত পাঁচ সাতজন থাকতে একজন ভদ্র মহিলা থাকতেন উনি রান্না বান্না করতেন এ করতেন ওনাদেরই বাড়ি ওনার ছেলেও থাকতো আচ্ছা এমনি রাতেও থাকতো সবাই হ্যাঁ সবাই রাতে থাকতো আর দিনে কি আরো লোকজন বাড়তো দিনে লোকজন বাড়তো শুনেছি নাকি চার্চের কোনো খ্রিস্টানদের কোনো ইয়ে প্রোগ্রাম ইয়ে করতো সেই কারণে এখানে আরো কিছু লোকজন আসতো হয়তো সপ্তাহে দু একদিন করে দেখা যেত যে অনেক লোকজন জড়ো হচ্ছে দশ জন বারো জন কুড়ি লোকজন থাকতো তো আপনি তো এসেছেন এক বছর হ্যাঁ তো তারও আগে থেকে গিয়ে আছে তারও আগে থাকতে আছে আমি এসে কি আসবো তো কি বলবেন এই ঘর থেকেই এই ধরনের কাজ হতো একদম আপনার পাশের দেওয়াল এটা শুনে কেমন লাগছে শুনে বলতে এগুলো তো বিশ্বাসই করা যাচ্ছে যে এই ধরনের ঘটনা হতে পারে সেগুলো তারা জানে যে কীভাবে কি হয়েছে না হয়েছে এখন তো যখন ডিজিটালের ফোনের মাধ্যমে কে কী করছে সেগুলো বোঝা সম্ভব না এই ধরনের ঘটনা তো হওয়াটা খুবই দুঃখজনক ব্যাপার যে এই ধরনের আমাদের পশ্চিমবাংলায় থেকে এই ধরনের ঘটনা ঘটছে এইগুলো হয়ে থাকি তার সাজাও বস্তু দরকার তারপরে কি হলো এসটিএফ এসেছিল সেটা তো আমি জানি না কখন কি এসেছিল নাই এসেছিল সেগুলা জানি না শুনলাম যে এসটিএফ এসেছিল এসে ওদেরকে নিয়ে গেছে আমরা সেখানে বাড়ির মালিক জানালেন মুকেশ राकेश পাকিস্তানের সাথে যোগ আছে সেই বিষয়ে বিশ্বাস হচ্ছে না সেই সাথে তিনি জানালেন তাদের দুজনের মধ্যে এমন কিছু সন্দেহজনক তিনি কখনো দেখেনি যা দেখে সন্দেহ করতে হবে ওরা বহু বছর আমার বাড়িতে ভাড়া আছে বলতো বর্ধমানের একটি নামজাদা ইংলিশ মিডিয়ামে স্কুলের শিক্ষকতা করছে রাকেশ আর মুকেশ কি কাজ করতো সেটা আমার জানা নেই দেখতাম গিটার বাজাতো ওরা পরিচয় দিয়েছিল ওরা দুই ভাই সেই সঙ্গে তিনি বললেন দোষী হলে দেশের ক্ষতি করলে এদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক